এবার শোবিজ মিউজিক আপডেট। নুসরাত ফারিয়ার ড্যান্স স্টেপে কন্যা গান দিয়ে শ্রোতাদের মনে দোলা দিয়েছিলেন কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কণা। শ্রোতা ভক্তদের জন্য আনন্দের সংবাদ হলো, এবার আরেকটা ধামাকা গান নিয়ে এসেছেন এই গায়িকা। গানে গানে সোনা জান বলে ড্যান্স ফ্লোরে ঝড় তুললেন কণা। কণার এবারের গান সোনা জান। সো ভিউয়ার্স, দেখে নিব মিউজিক জোনে আজকের music of the day Shona Jaan by Kona.
তোমায় দেখে উঠলো বেজে মনের গিটার।
কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কণা গাইলেন নতুন গান সোনা জান। গানের কথা লিখেছেন রবিউল ইসলাম জীবন, সুর ও সঙ্গীত আয়োজন করেছেন আদিব কবির। গেল ১৩ জুলাই গানটি প্রকাশ পেয়েছে মিউজিক ভিডিও আকারে। এতে মডেল হয়েছেন কলকাতার জনপ্রিয় দুই অভিনয় শিল্পী অলিভিয়া সরকার ও অমিত পাল। মিউজিক ভিডিওটির ভিডিও নির্মাণ করেছেন মোহন ইসলাম, কোরিওগ্রাফি করেছেন রোহান বেলাল। এই গানের ভিডিওতে অভিনয় করা দুজনই কলকাতার, বিশেষ করে অলিভিয়া সরকার স্টার জলসার অনেক পরিচিত মুখ। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।